বন্ধুরা, এই যে গ্যান্ডারির গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা এখানে চলে গেছে। দেখো ওখানে বৃষ্টি পেয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আখ গাছের এখানে কিন্তু নতুন কুশি বের হয়ে গেছে। তো আমি এখনই এটাকে কেটে নেব, এটা বড় হয়ে গেছে, ম্যাচুর হয়ে গেছে। এখান থেকে আমি কেটে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকটা কেটেছি, দেখি একটু আঁকা বাঁকা হয়ে আছে। এখানে অলরেডি আরও একটা কেটেছি, দুইটা কাটা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও একটা আখ বেশ বড় হয়ে গেছে এটা, এবং এই যে এই পাশে এটা, এগুলো তুলে নিব। এভাবে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে গাছের এই এখানে পিঁপড়া আসতে পারে না। তো আজকের এক দুই তিন চার চারটা আখ তুলে নিলাম, কত না পাঁচ, পাঁচটা পাঁচটা আখ তুলে নিলাম। এখানে আখগুলো ক্লিন করে।
হাই বলো, বলো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও,
হ্যাঁ বন্ধু সাবস্ক্রাইব
লাইক করে দিও, শেয়ার করে দিও।
লাইক করে দেব।
বন্ধুরা দেখেন, ছোট্ট একটা বস্তাতে আখ গাছ একটা রোপণ করে দিয়েছিলাম। এই আখটা এখন বেশ বড় হয়ে গেছে, এটাকে এখন তুলে নেব। এভাবে বস্তাতেও কিন্তু খুব সহজে আমরা আখ চাষ করতে পারি ছাদে। হ্যাঁ, আমরা এখন আখ খাবো, তাই না? এখানে ফেলো, নিচে ফেলো, আমিও খাবো তুমিও খাবা, দুজনে মিলে এখন আখ খেয়ে আমরা তারপরে বাসায় যাব।